নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব রাশি মকর নিয়ে। মকর রাশি জাতক জাতিকাদের October দু হাজার পঁচিশ ভালো মন্দ ইভেন্ট অনুসারে আলোচনা। দেখুন, প্রথমেই বলি যে সব সময় না মনে হয় যে এই ভাইবসগুলো নেগেটিভ হতে পারে, কিন্তু হবে এরকম কোনো তো শিওরিটি থাকে না। যে কারণে আমরা দেখি এমন এমন ঘটনাগুলো জীবনচক্রে আসে, এমন এমন ভালো ঘটনা জীবনচক্রে আসতে পারে যে ঘটনাটার সূত্রপাতে মনে হচ্ছে বিশাল বড় সমস্যা আছে। মকরের এই মাসটা অনেকটা তাই। আমি বলেছি না October এ কেমন মাস, তার তো একটা কারণ আছে। একটা তো ভাবনা ভেবেছি যে এই কারণে October একটু ডিফারেন্ট, একটু পরিবর্তনশীল, একটু অন্যরকম, তার তো একটা রিজন আছে। যদি আপনি আমায় রিজন বা কারণটা জিজ্ঞাসা করার চেষ্টা করেন, আমি আপনাকে বলবো, দেখুন এই মাসে চারটি বৃহৎ পরিবর্তন। নাম্বার ওয়ান, দেখুন মার্কারি তিনি তুঙ্গ থাকবেন মাসের শুরুতে, তারপরে তিনি পরিবর্তন যোগে যাচ্ছেন, number one. Number two, Venus তিনি নিচস্থ হচ্ছেন কিন্তু পরিবর্তন যোগে থাকছেন, নাম্বার টু হলো। নাম্বার থ্রি, রবি নিচস্থ হবেন এক বছর পর, খুব সিগনিফিকেন্ট ইভেন্ট। নাম্বার ফোর যেটি আছে, এই সময়ে আমরা দেখতে পারবো বৃহস্পতি তিনি তুঙ্গ হবেন, বছর পরে বৃহস্পতি তুঙ্গ হচ্ছেন। প্রত্যেকটি গ্রহের ইম্প্যাক্ট আলাদা। এটা নয় বৃহস্পতি তুঙ্গ হলেই আপনার জীবনের সব বাধা দূরে পালাবে, বাট বৃহস্পতি তুঙ্গ হলে আপনার অনেক প্রবলেম মিটে যাবে মকর রাশির। আমরা তো মকর নিয়ে আলোচনা করছি। বৃহস্পতির তুঙ্গ হওয়া, রবির নিচস্থ হওয়া, বুধের তুঙ্গ হওয়া, শুক্রের নিচস্থ হওয়া, প্রত্যেকটি ইভেন্ট ইম্পর্টেন্ট। আমি যদি হেলথের কথা বলি একদম স্পেসিফিক ভাবে, দেখুন মঙ্গল এবং শনির মধ্যে একটা ষড়ষ্টক সম্পর্ক থাকছে October.
হেলথ ফ্যাটাল নয়, তবে অনেকের ক্ষেত্রে হয়তো প্রি এক্সিস্টিং কোনো ডিজিজের কারণে তাকে অস্ত্রোপচার হোক, তাকে কোনো মেডিকেল ট্রিটমেন্ট হোক, এগুলো করতে হতে পারে। যদি কোনো প্রি এক্সিস্টিং ডিজিজ থেকে থাকে, তার কারণে এই ধরনের একটা সমস্যা, এই ধরনের একটা বিষয়বস্তু আসতে পারে বা আসার সম্ভাবনাটা প্রবল পরিমাণেই রয়েছে। এটা অলমোস্ট আমি মনে করি আপনাকে পজিটিভ ভাইবস দেবে। প্রথমে নয়, মাথায় রাখবেন পজিটিভ ভাইবস পাবেন আঠারোই অক্টোবরের পর, কারণ আঠারোই অক্টোবরের পরে আপনার রাশির অধিপতি শনির উপরে বৃহস্পতির নবমতম দৃষ্টি পাবো, অ্যান্ড এই অ্যাসপেক্টটাকে অত্যন্ত শুভ মনে করা হয়। তাহলে শুভ অ্যাসপেক্টে যখন আপনি প্রভাবিত হবেন, আপনার জীবনচক্রটাও শুভ হবে। শুভ অ্যাসপেক্টে যখন আপনি প্রভাবিত হবেন, আপনার ঘটনা, ধারণা, ভাবনা, চিন্তার পরিসরও পরিব্যাপ্ত হবে, আপনি আরো ভালো থাকতে পারবেন। দেখুন, আমি পার্সোনালি বিশ্বাস করি আপনার হেলথে এ মাসে এক্সট্রিম কিছু নেই, তবে ওই যে বললাম প্রি এক্সিস্টিং যদি কোনো প্রবলেম থেকে থাকে, যে পুরনো কোনো প্রবলেম, তার ট্রিটমেন্ট দরকার ছিল, ডক্টর বাবুরা আপনাকে সাজেশন দিয়েছিলেন যে ট্রিটমেন্ট করিয়ে নাও, কিন্তু কোনো এক কারণে আপনি ট্রিটমেন্ট করাতে পারেননি, আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই ধরনের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা পাওয়া যেতে পারে বা অনেকটা পাওয়া যাবে। এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি বা এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি যে এই ধরনের ক্ষেত্রে ডেভেলপমেন্ট আমরা পেয়ে যাব বা হান্ড্রেড পারসেন্ট পেয়ে যাব। মানসিক স্বাস্থ্য মকরের মধ্যম, ষড়ষ্টকে শনি মঙ্গল, মানসিক স্বাস্থ্য নিয়ে হালকা ভোগান্তির একটা টেন্ডেন্সি এই সময়ে আছে। খুব খারাপ কিছু হয়ে যাবে বলে একদমই মনে করি না, তবে সত্যি বলতে কি হালকা ভোগান্তি আছে। হালকা ভোগান্তির পর্যায়ক্রমে আপনাদের কিছু ডিস্টারবেন্সের জায়গা আসতে পারে। এটা যতটা না আসে, যতটা ম্যানেজ করে চলা যায়, যতটা ম্যানেজ করে আমরা পরিকল্পনা করতে পারি, ততটা পরিকল্পনা করাটাই আমার মনে হয় পারফেক্ট হবে। ততটা পরিকল্পনা করাটাই আমার মনে হয় আপনাদের জন্য সর্বাধিক উপযোগী হতে পারে বা সর্বাধিক উপযোগিতা আমরা কিন্তু এক্ষেত্রে পাব। একটা কথা কি জানেন তো, আপনাদের অনেকেই না খুব স্ট্রেস নেন। স্ট্রেস নেওয়ার অনেকগুলো রিজন থাকতে পারে যে কেন স্ট্রেস নেন। আমি প্রসঙ্গত আপনাদের জানাই, আপনাদের স্ট্রেস নেওয়ার অন্যতম কারণ হচ্ছে আপনার বন্ধুভাগ্য।
এমন কিছু ফ্রেন্ডের পাল্লায় পড়েছিলেন বেরোতে পারেননি, এমন কিছু ভাইবস এসেছিল বেরোতে পারেননি। তবে এই সময়ে নতুন করে বন্ধুত্বের হাতছানি আসতে পারে। যে কোনো বন্ধুত্বের হাতছানি থেকে নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করতে হবে। যে কোনো বন্ধুত্বপূর্ণ বিষয়ের মধ্যে হঠাৎ করে জড়ানোর ক্ষেত্রে সতর্কতা রাখতে হবে। চেষ্টা করুন যেন কোনোভাবে এই সময়ে ফলস কোনো রিলেশনশিপে না যেতে হয়। কোনো রকম ফলস রিলেশনশিপে গিয়ে প্রবলেম কিন্তু আসতে পারে, ফলস রিলেশনশিপে গিয়ে কোনো রকম জটিলতা আসতে পারে। আমার মনে হয় ফলস রিলেশনশিপে এই মুহূর্তে যাওয়া যাবে না, এমন কোনো রিলেশনশিপে যাওয়া যাবে না যে রিলেশনশিপে গিয়ে আপনার ডিস্টারবেন্স, আপনার প্রবলেম, আপনার জটিলতা এগুলো আসতে পারে। ফলস রিলেশনশিপে প্লিজ আমার অনুরোধ, এই সময়ে জড়াবেন না। রিলেশনশিপের হাতছানি আসবেই, বাট এই সময়ে রিলেশনশিপের মধ্যে জড়িয়ে আরো জটিলতার মধ্যে পড়া, আরো সমস্যার মধ্যে পড়া, এগুলো কিন্তু হতে পারে। হ্যাঁ, তাই আমি আপনাকে সাজেশন দেব, ফলস কোনো রিলেশনশিপে এই সময় যাওয়ার দরকার নেই, এটা মাথায় রেখে চলুন। মকর রাশির অর্থভাগ্যে একটা প্রবলেম এর আগে ছিল যে পাওনা টাকা, পাওয়া টাকা সেগুলো আসছিল না, সেখানে একটা ডিস্টারবেন্সের জায়গা প্রচুর পরিমাণে কাজ করে। আপনার এখনো পর্যন্ত অনেকের এরকম একটা ডিস্টারবেন্সের জায়গা আছে যে ফলস রিলেশনশিপ থেকে বেরোতে পারছেন না, একটা রিলেশনশিপ রিলেটেড ইস্যুস, একটা রিলেশনশিপ রিলেটেড জটিলতা সেগুলো আপনার চলছে, এটা ম্যানেজ করতে হবে। হঠাৎ করে সাডেনলি দেখবেন ডিস্টারবেন্স আরো বেড়েছে রিলেশনশিপে, দাম্পত্যে। বাট ওই যে বললাম যে বাঘের ভয় যেখানে হয় সেখানেই সন্ধ্যা হয় না, হঠাৎ করে দেখবেন অতটা নেগেটিভ হবে না, মনে হবে যে একটা নেগেটিভিটির ঘন ঘটা, মনে হবে একটা নেগেটিভ ভাইবস চলছে বা নেগেটিভ ভাইবস আসবে, বাট আসবে না, কোনোভাবেই আসবে না, কোনোভাবেই আসতে পারে না। নিজের উপরে পূর্ণাঙ্গ কিন্তু ভরসা রাখুন বা ভরসা রাখার চেষ্টা করুন। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে আমরা একটা বিষয় অবজার্ভ করলাম যে আপনাদের কোনোভাবে যে এডুকেশনটা চলছিল সেটা যখন বিঘ্নিত হলো, আপনি অন্য আর একটা ডিসিশন নিলেন। আপনি দেখলেন না আমি এই লাইনে চলবো না, এই লাইনে এগোবো না, I need to change my line, শিপমেন্টটা প্রয়োজন। আপনি শিপমেন্টও করলেন, কিন্তু শিপমেন্ট করার পর নিজে কি কি সত্যি বা পূর্ণাঙ্গভাবে স্টেবল করতে পেরেছেন? শিপমেন্ট আপনি করলেন, করার পর কি স্টেবিলিটির মাত্রাটা প্রকৃত অর্থেই বেড়েছে? আমি মনে করি শিপমেন্ট করার পরও স্টেবিলিটির মাত্রাটা অনেকের বাড়ে।
তাই যারা ঝামেলায় আছেন, অশান্তিতে আছেন, হঠাৎ করে পরিবর্তন করে দেব, এটা করে দেব, ওটা করে দেব, এরকম ডিসিশন নেবেন না। নতুন বিয়ের ক্ষেত্রে টাইম নেই, হঠাৎ হঠাৎ ডিসিশন নিলে প্রবলেম হতে পারে। হঠাৎ করে পাত্রী দেখতে গেলেন, পাত্র দেখলেন, পছন্দ করে নিলেন, না, এটা তো এতটা সহজ বা সরল বিষয় নয়। It's the decision of your life. এই ডিসিশনটা প্রপারলি নিন। অনেকে আছেন যারা চাকরি করেন, দীর্ঘদিন ধরে বিয়ের পরিকল্পনা করেছেন, কোনো একটা জ্ঞাত হোক অজ্ঞাত কারণবশত হোক এখনো বিবাহ বন্ধনে আপনি আবদ্ধ হতে পারেননি, একটা চেষ্টা প্রচেষ্টা চলছে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য, কিন্তু তারপরেও আপনি বিবাহ বন্ধনে প্রকৃতভাবে এখনো আবদ্ধ হতে পারেননি। তো যারা বিবাহ বন্ধনে প্রকৃতভাবে আবদ্ধ হতে পারেননি, একটা জটিলতার জায়গা চলছে, একটা জটিল ভাইবসের মধ্যে আপনি এখনো আছেন, তাদের সময় লাগবে বিষয়টাকে নিয়ন্ত্রণ করা। একটু সময় দিন, I must say, একটু সময় দিন। আর একটা কথা আমি আপনাদের হয়তো দায়িত্ব নিয়েই বলছি, অনেকটা দায়িত্ব নিয়ে বলছি, প্রবলেমে আছেন তো এটা ঠিক, অনেকটা প্রবলেমে আছেন, অনেকটা অশান্তিতে আছেন, সেই অশান্তি, সেই প্রবলেমগুলো থেকে আমরা বেরোতে পারব, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিলাম। আর মোস্টলি যেটা ইম্পর্টেন্ট, চাকরি। চাকরির প্রতিষ্ঠানে দেখবেন টালমাটাল মাঝে মাঝে হচ্ছে, আবার মাঝে মাঝে ভালো আছে। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখলাম অনেকের জব ল্যাক হলো, অনেকে চাকরি ছাড়তে বাধ্য হলেন, because এমন একটা প্রেশার আপনার চলে আসছিল, তারা হয়তো মুখে বলছে না যে চাকরি ছেড়ে দিন, বাট এমন পরিস্থিতির জায়গাটা তৈরি করছে যেটা ছাড়তে বাধ্য করে দিল। তো যাদের চাকরি ছাড়তে বাধ্য করে দিল তারা তো চাকরি ছেড়ে দিয়েছেন। ধীরে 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 ইমপ্রুভমেন্ট করুন, ধীরে ধীরে ডেভেলপমেন্ট করুন, ধীরে ধীরে প্রোগ্রেস করতে থাকুন। আমি বিশ্বাস করি, আমি সত্যিই মনে করি, আমি কার্যত শুধু আশাবাদী নয়, অনেকটা আশাবাদী যে এই ধরনের ম্যাটারে, এই ধরনের ব্যাপারে আপনার প্রোগ্রেসটা অনেকটা বাড়বে, এই ধরনের ম্যাটারে, এই ধরনের ব্যাপারে আপনার সাকসেস রেটটা বাড়বে। মকরের মাথায় রাখতে হবে, যারা গভর্নমেন্ট জবের জন্য ট্রাই করছেন, মনের উপর বিশ্বাস রাখুন, আত্মবিশ্বাসটা জরুরি। অনেক সময় হয় কি বলুন তো, এক বছর দু বছরের চেষ্টা করার পর একটা নিজের প্রতি যেন একটা অবিশ্বাস, না পারবো না, হবে না, এরকম একটা ভাইবস আসে। সেই সময় না নিজেকে উঠে দাঁড়াতে হয়, আরো শক্ত হতে হয়।
যে আমার অপরচুনিটিস আসুক আর না আসুক, যখন আসবে তখন যেন অপরচুনিটিসটাকে পুরোটা ধরতে পারি, তার জন্য রেডি থাকব। অনেকে বেসরকারি চাকরি করতে করতেও সরকারি চাকরিতে প্রবেশ করে। যদি এই সময় একটা ট্রিমেন্ডাস মেন্টাল প্রেশারের মধ্যে আছেন, একটা অতিরিক্ত মানসিক চাপ, অতিরিক্ত মানসিক অসুবিধা বা প্রেশারের মধ্যে আপনারা অনেককেই কিন্তু কন্টিনিউ করতে হচ্ছে। আমি একটা কথা বিশ্বাস করি যে সময় যদি আমরা দিই না, সঠিকভাবে যদি সময় দিই, সঠিকভাবে যদি চেষ্টা করি অগ্রগতি করার, অনেকটা অগ্রগতি করতে পারব। সঠিকভাবে যদি চেষ্টা করি অনেকটা সাকসেস রেট আমরা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব, অনেকটা সফলতা আমরা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব, অনেকটা ডেভেলপমেন্ট আমরা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব। তবে চেষ্টাটা যেন সঠিক হয়, প্রচেষ্টাটা যেন সঠিক হয়, এটা একটু মাথায় রাখুন। এই বিষয়টা একটু বোঝার চেষ্টা করুন বা একটু বুঝে নিন। আর একটা কথা কার্যত বলে দিই, যারা ব্যবসা করেন, ব্যবসায়ী উত্থান পতন সবার থাকে, আপস অ্যান্ড ডাউন ছাড়া ব্যবসা হয় না। কম হোক বেশি হোক সবার ব্যবসায় আপস অ্যান্ড ডাউন আছে। আপনার ব্যবসাতেও আমরা আপস অ্যান্ড ডাউন দেখছি, এবং যে আপস অ্যান্ড ডাউন নিয়ে আপনি কার্যত চিন্তায়ও আছেন যে এত কেন আপস অ্যান্ড ডাউন হচ্ছে, এতটা হওয়ার কথা নয়, হ্যাঁ এতটা হলে তো সমস্যা। আমি পার্সোনালি মনে করি যে আপনাদের এই আপস অ্যান্ড ডাউনটার জন্য আপনাকে প্রপারলি কিছু পরিকল্পনা রাখতে হবে, প্রপারলি কিছু পরিকল্পনা রেখে এগোতে হবে। বিশেষ করে যাদের পার্টনারের ধোকা, অন্য কোনো সঙ্গত কারণের জন্য ব্যবসায়িক জীবনের ক্ষেত্রে অনেক রকম সমস্যা চলে এসেছে, তারা মুভমেন্ট করতে পারবে। তবে সন্তান ভাগ্য মকরের মধ্যম, সন্তান নিয়ে হালকা স্ট্রেস আসতে পারে এই সময়। কনসিভ হওয়া নিয়েও অনেক একটু চিন্তায় আছেন, অনেক মায়ে অনেক মায়ে একটু এই বিষয় নিয়ে দুশ্চিন্তিত। একটু সময় দিতে হবে, তাহলে আমরা দিন শেষে ভালো ফল পাবো, তাহলে আমরা দিন শেষে নিজেদেরকে স্টেবল করতে পারব। বিয়ে করার ক্ষেত্রে তাড়াহুড়ো নয়, চাকরি ছাড়ার ক্ষেত্রে তাড়াহুড়ো নয়, নতুন অর্গানাইজেশনে যাওয়ার জন্য তাড়াহুড়ো নয়। সব কিছু করতে হবে ধীরে সুস্থে, সব কিছু করতে হবে বুঝে শুনে, সব কিছু করতে হবে সঠিক ধারণা নিয়ে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। দিনোত্তর দিন আপনাদের শ্রীবৃদ্ধি ঘটুক, দিনোত্তর দিন আপনাদের সফলতা আসুক জীবনচক্রে, তার প্রত্যাশা করি, তার কামনা করি। জয় শ্রী গণেশ।